এবার বিদ্যুতেও সেরার শিরোপা পেল বাংলা। দেশের সেরা দশ তাপবিদ্যুৎ কেন্দ্রের শীর্ষে পশ্চিমবঙ্গ। তালিকায় বাংলার আরও তিনটি তাপবিদ্যুৎ কেন্দ্র স্থান পেয়েছে। এই কথা নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিজের সেরাটা দিয়ে বাংলাকে গর্বিত করার জন্য আধিকারিক, ইঞ্জিনিয়ার, কর্মীদের অভিনন্দন জানান মুখ্যমন্ত্রী। সম্প্রতি কেন্দ্রীয় সরকারের বিদ্যুৎ মন্ত্রক প্লান্ট লোড ফ্যাক্টর অর্থাৎ কার্যক্ষম দক্ষতার ভিত্তিতে দেশের দুশো একটি তাপবিদ্যুৎ কেন্দ্রের বার্ষিক র্যাঙ্কিং ঘোষণা করেছে। তাতে দেশের সেরা দশের মধ্যে শীর্ষে বাংলা। এছাড়া এই তালিকায় স্থান পেয়েছে রাজ্যের আরও তিনটি তাপবিদ্যুৎ কেন্দ্র। শুক্রবার নিজের এক্স হ্যান্ডেলে একথা জানান মুখ্যমন্ত্রী। লেখেন, এবার বিদ্যুতেও আমরা দেশের সেরার শিরোপা পেলাম। দু হাজার চব্বিশ পঁচিশ সালের জন্য কেন্দ্রীয় বিদ্যুৎ কর্তৃপক্ষ ডাব্লিউবিপিডিসিএল এর সাঁওতালডিহ তাপবিদ্যুৎ কেন্দ্রকে দেশের সেরা কর্মক্ষম তাপবিদ্যুৎ কেন্দ্র হিসেবে স্থান দিয়েছে। এছাড়াও দ্বিতীয় স্থানে রয়েছে বীরভূমের বক্রেশ্বর কেন্দ্র, চতুর্থ স্থানে রয়েছে সাগর দিঘি এবং নবম স্থানে রয়েছে ব্যান্ডেল তাপবিদ্যুৎ কেন্দ্র। একই সঙ্গে বিদ্যুৎ উৎপাদনও দেশের সেরা কোম্পানিগুলিকে ছাপিয়ে শীর্ষে উঠে এসেছে ডাব্লিউবিপিডিসিএল। মুখ্যমন্ত্রী লেখেন, কর্মীদের নিরন্তর পরিশ্রমের ফলেই এটা সম্ভব হয়েছে। কাজের মাধ্যমে নিজেদের সেরাটা বের করে আনার জন্য এবং রাজ্যকে গর্বিত করার জন্য অভিনন্দন। কিছুদিন আগেই কেন্দ্রের প্রকাশিত তালিকা অনুযায়ী অসংগঠিত ক্ষেত্রে অতি ক্ষুদ্র, ক্ষুদ্র এবং মাঝারি উৎপাদন শিল্পে দেশের মধ্যে শীর্ষস্থান দখল করেছে বাংলা। মার্চের শেষে আইসিএমআর এর প্রকাশিত তালিকা অনুযায়ী পূর্ব ভারতের মধ্যে স্বাস্থ্যক্ষেত্রে সেরা গবেষণা প্রতিষ্ঠান হিসেবে প্রথম স্থান অর্জন করেছে কলকাতা মেডিকেল কলেজ। দ্বিতীয় স্থানে রয়েছে এসএসকেএম। অর্থাৎ স্বাস্থ্যেও সেরা প্রতিষ্ঠানের নিরিখে শীর্ষে বাংলার দুই সরকারি মেডিকেল কলেজ। এবার বিদ্যুতেও এলো সেরা শিরোপা।